এখন আলোচনা করতে চলেছি একটি ছোট গল্প নিয়ে। সেই গল্পটির নাম হলো টোবাটেক সিং। গল্পের লেখক সাদাত হাসান মান্টো। এই গল্পের চরিত্র হলো প্রধান চরিত্র বিশান সিং, তার বন্ধু ফজল দিন ও পুলিশম্যান। তো গল্পের মূল ভাবটা নিয়ে প্রথমে আলোচনা করছি। লেখক সাদাত হাসান মান্টো টোবাটেক সিং গল্পের মাধ্যমে এখানে দেশ বিভাগের যে ভয়ঙ্কর পরিস্থিতি, ভিটে মাটি স্বজন হারানো মানুষদের হাহাকারের চিত্রটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। দুশো বছরের পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পেয়ে দেশের সমস্ত মানুষ যখন আনন্দে আত্মহারা, ঠিক সেই পরিস্থিতিকেই দেশভাগের জ্বালায় আগুনে মানুষ যেভাবে জর্জরিত জর্জরিত হয়েছে তার বিবরণ লেখক তুলে ধরেছেন। দেশভাগের জ্বালা যেমন সুস্থ মানুষকে অসহ্য যন্ত্রণা দিয়েছে, তেমনি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিদের জীবনেও এর করুণ প্রভাব পড়েছে, তা লেখক নানাভাবে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এখানে এখানে টোবাটেক সিং নামটি হলো একটি জায়গার নাম। মানসিক ভারসাম্যহীন ব্যক্তি বিশান সিং তার জন্মস্থান ছেড়ে কোথাও কোথাও যেতে চায় না। হিন্দুস্তান পাকিস্তান সে বোঝেও না। সে শুধু জানে তার প্রিয় জন্মস্থান টোবাটেক সিংকে। সে তার আত্মীয় পরিজনকে ত্যাগ করেও ফিরে যেতে চায়, ফিরে যেতে চায় তার সেই স্মৃতি বিজড়িত স্থান টোবাটেক সিংয়ে। দেশ বিভাগের ফলে মানুষের যেসব হারানো করুণ ছবি লেখক তুলে ধরেছেন তা সত্যি মর্মান্তিক, তা সত্যি পাঠকবর্গকে শিহরিত করে। গল্পের সারসংক্ষেপ। দুশো বছরের পরাধীনতার গণ্ডি থেকে মুক্তি হয়ে মানুষ যখন মুক্তির আনন্দে আপ্লুত, ঠিক সেই সময় ঠিক সেই সময় ঘোষণা হয় ভারত বিভাজনের মতন ভয়ঙ্কর পরিস্থিতির। হিন্দুস্থান ও পাকিস্তান এই দুই ভাগে ভাগ করে দেয়া হয় দেশকে। নিজ বসত করা দীর্ঘদিনের ভিটে মাটি ছেড়ে বহু মানুষকে চলে যেতে হয় অন্য দেশে। চারিদিকে শুধু ভিটে মাটি, স্বজন হারানোর হাহাকার। দুদেশের সরকার ব্যস্ত হয়ে পড়ল রিফিউজি বা উদ্বাস্তুদের জায়গা পরিবর্তনের কাজে। পাকিস্তানের হিন্দুদের পাঠানো হচ্ছে ভারতে, আর ভারতের মুসলমানদের পাঠানো হচ্ছে পাকিস্তানে। শুধু সাধারণ মানুষদের যে এই সমস্যা ভোগ করতে হলো তাই নয়, পাগলখানাগুলিতেও যে সমস্ত মানুষেরা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ভর্তি ছিল তাদেরও নিয়ে উচ্চ পর্যায়ে মিটিং বসলো। তাতে পরিকল্পনা হলো যে যে সমস্ত হিন্দু পাকিস্তানের পাগলখানায় রয়েছে তাদের পাঠানো হবে ভারতে, এবং যে সমস্ত মুসলমান ভারতের পাগলখানায় রয়েছে তাদের পাঠানো হবে পাকিস্তানে। কিন্তু সর্বধর্ম সমন্বয় এই দেশ যেহেতু ভারত, তাই সেখানে কিছু মুসলিম থেকেই গেল ভারতের পাগলখানাগুলিতেও কিছু মুসলিম পাগল রাখা হলো। এদিকে লাহোরের পাগলাখানাতে পাগলাগারদে তখন নানা মজার পরিস্থিতি চলতে লাগলো।
দেশ বিভাগের এই জটিল সমস্যায় পড়ে তাদের মাথা আরো বিগড়ে গেল। তাদের মাথা তখন নানা ধরনের অদ্ভুত সব প্রশ্ন আসতে লাগলো। কেউ কেউ আবার নানা অদ্ভুত আচরণও করতে শুরু করলো। যেমন একজন যে পনেরো ষোলো বার স্নান করত, সে স্নান করা ছেড়ে পাকিস্তান জিন্দাবাদ বলে ধ্বনি দিতে লাগলো। আবার একজন এমএসসি পাস করে শিক্ষিত পাগল আবার হিন্দুদের পাকিস্তানের চক্করে পড়ে উলঙ্গ হয়ে বাগানে দৌড়তে লাগলো। এইভাবে এইভাবে নানা উদ্ভট পরিস্থিতির সৃষ্টি হতে লাগলো। এদের সকলের মধ্যেই একজন শিখ পাগল ছিল, যে পাগল খানাতে দীর্ঘ পনেরো বছর ধরে বন্দী ছিল। সে পাগল হওয়ার আগে পাকিস্তানের টোবাটেক সিং নামক একটি জায়গায় ধনী জমিদার ছিল। পাগল হয়ে যাওয়ার পর তার নিজের আত্মীয়রা শিকল বেঁধে ওই পাগল গারদে ভর্তি করে দেয়। তার নাম ছিল বিশান সিং। তার আত্মীয় স্বজনরা কেউ কখনো তার সঙ্গে দেখা করতেও আসেনি। দীর্ঘ পনেরো বছর সে কখনো শোয়ও নি। সেই কারণে তার পা দুটো সোজা হয়ে উরু দুটো ফুলে উঠেছিল। দেশ বিভাজনের সমস্ত কথা সে মন দিয়ে শুনতো এবং নিজের জন্মভূমি টোবাটেক সিং কোথায়, হিন্দুস্তানে নাকি পাকিস্তানে, তা বারংবার প্রশ্ন করত। বিশান সিং মনে প্রাণে চাইতো তার আত্মীয়রা যাতে তার সাথে দেখা করতে আসে, কারণ তাদের থেকেই সে জেনে নিতে পারবে টোবাটেক সিং এখন কোথায়, হিন্দুস্তানে নাকি পাকিস্তানে। একদিন টোবাটেক সিং থেকে তার পুরনো বন্ধু ফজল উদ্দিন আসে এবং তার থেকেই বিশান সিং জানতে পারে তার পরিবার সকলের কথা, অর্থাৎ তারা হিন্দুস্তানে পৌঁছে গেছে ভালোভাবে, কিন্তু তার ছোট্ট মেয়ে রূপকাউর সম্পর্কে ঠিকঠাক সংবাদ দিতে পারে না। একদিন শীতের সন্ধ্যায় পাগলাগারদ থেকে পাগলাগারদকে বাসে করে নিয়ে, মানে পাগলা গারদদের আর কি বাসে করে নিয়ে আসা হলো ওয়াখা সীমান্তে। বিশান সিং সেখানে এক অফিসারকে প্রশ্ন করে জানতে পারলো টোবাটেক সিং পাকিস্তানে রয়েছে। তা শুনে বিশান সিং দৌড় লাগালো টোবাটেক সিং এর উদ্দেশ্যে, কিন্তু সেখানে গিয়ে সে জানতে পারে তাকে পাকিস্তানে রাখা হবে না, খুব শীঘ্রই তাকে হিন্দুস্তানে পাঠানো হবে। যা শুনে বিশান সিং শক্তভাবে নো ম্যানস ল্যান্ডের মাঝে দাঁড়িয়ে রইল এবং বলতে লাগলো যে সে তার জন্ম মাটি টোবাটেক সিং ছেড়ে কোথাও কোথাও যাবে না। এভাবে সারা রাত সে কাটালো। যখন ভোর হলো, অফিসাররা যখন উদ্বাস্তু সরানোর কাজে ব্যস্ত, তখন দেখা গেল বিশান সিং দীর্ঘ পনেরো বছর শোয়নি, সে মুখ থুবড়ে পড়ে আছে মাটিতে, যার একদিকে কাঁটা তারের এবারে হিন্দুস্তান আর ওপারে পাকিস্তান, মাঝে নামহীন মালিকানাহীন জায়গায় পড়ে আছে বিশান সিং। এখানে গল্পের মধ্যে লেখক একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি বিশান সিং এর জন্মভূমির প্রতি যে নিবিড় টান তা দেশবাসীর যন্ত্রণার সঙ্গে সামঞ্জস্য রেখে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তাই লেখক বিশান সিং নামকেই যেন এখানে জন্মভূমির টোবাটেক সিং নামে নামাঙ্কিত করেছেন। সে পনেরো বছর ধরে না শুয়ে তার জন্মভূমির মাটিতে শুয়ে যেন তার পরম শান্তি লাভ হয়েছে, যা পাঠকবর্গকে এক অনন্য অনুভূতি সঞ্চার করেছে।
এই হচ্ছে গল্পের বিষয়বস্তু, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর একটা কথা বলি, যারা LCC-2 bengali নিয়েছো সিক্স সেমিস্টার স্টুডেন্ট, তাদের জন্য এই গল্পটা অবশ্যই রয়েছে। এছাড়া যারা গল্প শুনতে ভালোবাসো তাদের জন্য, ঠিক আছে? তো সকলে খুব খুব ভালো থেকো, টাটা, বাই।